হ্যালো সবাই, আজকের গল্পটি আপনাদের পছন্দ হবে, কিন্তু তার আগে সাবস্ক্রাইবার বেল আইকনটি চাপুন, যাতে আপনি ভবিষ্যতে আরও নতুন ভয়ের গল্পগুলো মিস না করেন। গল্পের নাম ভূতুড়ে আয়না। একটি ছোট গ্রামে একটি পুরনো জমিদার বাড়ি ছিল। বাড়িটি ছিল অনেক বছর ধরে বন্ধ এবং সেখানে কেউ বাস করত না। একদিন গ্রামের এক তরুণী রিয়া তার বন্ধুদের সাথে সেই বাড়ির দিকে চলে গেল। বাড়িটির চারপাশে একটি অদ্ভুত নিস্তব্ধতা ছিল, যেন সবকিছু চুপচাপ আড়াল হয়ে গিয়েছিল। হঠাৎ সে অনুভব করল তার শরীর নিস্তেজ হয়ে যাচ্ছে। তাকে কিছু একটা ধরে ফেলেছে। তার চারপাশে কালো ধোঁয়া ঘিরে ফেলেছিল এবং মহিলার মুখ তার সামনে ভেসে উঠল। তার চোখ তখন লাল হয়ে উঠল এবং একটি ভয়াবহ গলা থেকে কেঁদে ওঠা শব্দ শোনা গেল, তুমি পালাবে না, মাংসপিশাচ। রাত গভীর থেকে গভীরতর হচ্ছে। চারপাশ নিস্তব্ধ, শুধু ঝিঁঝিঁ পোকার ডাক আর মাঝে মাঝে দূর থেকে ভেসে আসা শেয়ালের চিৎকার শোনা যায়। গ্রামের শেষ প্রান্তে পুরনো এক পরিত্যক্ত বাড়ি। লোকমুখে শোনা যায়, বহু বছর আগে এখানে এক ভয়ানক ঘটনা ঘটেছিল। সেই রাতের পর থেকে কেউ আর এই বাড়ির ধারে কাছে যায় না।